আমাকে আবারও ডাকলে তুমি?
তোমাকে ডাকছি না, তোমার বন্ধুকে ডাকছি।
আমার অনুরোধ লাগে।
কিসের অনুরোধ?
আমার বাপের এক কাঠা সম্পত্তি নাই, দরকার বলে তোমাকে লিখে দিব, তাও তুমি আমাকে বিয়ে করো,
হুম, কিসের বিয়ে করো?
আমাকে বিয়ে করো তুমি।
তুমি কি পাগল হয়েছো?
তোমার
আরে যাও, তোমাকে আমি প্রেমও দিব, ভালোবাসাও দেবো। হ্যাঁ, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
সত্যি বসে মনে আঘাত দেবে না তো?
হুম, সত্যি। কখনোই না।
ইরি ইরি মনা পোকা খাই রে।
জন্টু, তোকে আমি বলেছি বসে ফেলতে, বসে ফেল। আচ্ছা আমাকে বলছো?
খালি ডাকে,
আমি আপনাকেই ডাকছিলাম।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি, এই স্বর্ণবান্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনি দেখতে পেলাম। বলছিলাম আপনি অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
অনেক সুন্দর কথা বলেছো। তাহলে আমাদের কথা শোনো, আমরা এসেছি এই ঘাটে মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে যেতে পারবো না।
আমাদের সাথে বাহাদুরি?
কেন তোমাদের সাথে বাহাদুরি করবো কেন?
আমরা কিন্তু আপনাদের সাথে ঝগড়া করতে আসিনি।
আমরাও তোমাদের সাথে ঝগড়া করতে আসিনি।
আমি কিন্তু দেখে নিব, দেখে নেব কিন্তু।
আমরাও দেখে নিব, আমরাও দেখে নেব কিন্তু কিভাবে চান করো।
আমিও দেখে নিব।
আমিও দেখে নিব।
আমরাও দেখে নেব।
হাই গো, ওই দিক সয়রা ফালা ইয়াও তোমার বসি বেলার কেসেলা আগবে টানো।
হাই ওই দিক ওইরা পুরা যাও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে।
হাইরে কোন শহরে থাকো ও নারী না নাগর, কোন শহরে বাড়ি?
হাই গো উজানিতে থাকি গো আমি ভালো উজানি ইতে গর।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা কেমন তোমার নাম?
হাই গো পিতার নামটি তানদু সদা গর ভালো আমার না আমলু কায়। হাই গো কোন শহরে থাকো না গো কহনা ভালো কোন শহরে গর।
হাই গো হিসাব নিতে থাকি না গো আমি হিসাব ইতে ঘর।
হাই গো মাতা না গো পিতা ভালো কেমন উমার নাম গো।
হাই গো পিতার নামটি সয়ময়ন নাগ রাজা, তুমি বিলম্ব পরিচয়।
হাই গো সতী কইরা বলো না গো কহনা ভালো কইটা হো হইছে বিয়া।
হাই গো মায়া বলে ছোট না রে ছোট, আমার কথাই দে এই নাই বিয়া। হাই গো এত বড় হইছ না রে নাগর, নাগর না কইরা আছো বিয়া।
হাই গো তোমার মতো কন্যা না গো পাইলে ভালো আমি গো করতাম বিয়া।
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই
বলো।
মা সখী।
ঘাটে আমি সখীদের চান করব।